খুবই গুরুত্বপূর্ণ একটি মাসলা। বৃষ্টির দিনে রাস্তার মধ্যে পানি জমা হয়ে থাকে, আর ওই পানির মধ্যে যখন নাপাক কোনো বস্তু মিশে যায়, নাপাক কোনো বস্তু পানির মধ্যে যখন মিশে মিশে যাবে, মিশার পর পানির কালার, খুশবু, মজা যখন চেঞ্জ হয়ে যায়, তখন সর্ব পানিটা কিন্তু নাপাকে পরিণত হয়ে যায়। আর এই ব্যাপারে টাউন এলাকা দিয়ে বেশিরভাগ এই পানি, ড্রেনের পানি জমা হয়ে যায়। ড্রেন জাম হয়ে ড্রেনের পানিটা রাস্তায় জমা হয়ে যায়, আর ড্রেনের পানিটা বেশি ক্ষেত্রে নাপাকই থাকে। যখন ওই ড্রেনের পানি রাস্তায় জমা হয়ে যায়, পানিটা নাপাক যখন হয়, নাপাক যখন থাকে, ওই নাপাক পানির উপর দিয়ে যখন মানুষ সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে চলা চলাচল করে, যাতায়াত করে, ওই সময় যদি ওই রাস্তার ওই জমা হওয়া পানি যদি শরীরে ছিটকে আসে, শরীরে যদি লাগে, তাহলে তার শরীর কিন্তু নাপাক হয়ে যাবে। যদি কাপড়ের মধ্যে লাগে তাহলে কাপড়টাও নাপাক হয়ে যাবে। এই অবস্থায় যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে তাহলে তার নামাজ আদায় হবে না। প্রথমে তার শরীর পাক করে নিতে হবে। যদি কাপড়ে যদি পরে তাহলে কাপড় চেঞ্জ করে নিতে হবে, অথবা কাপড় ধুইয়া পাক করে নিতে হবে। আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে পাক সাফ থাকার তৌফিক দান করুক। এসব মাসলা মাসাইলের উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন।